আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালোই আছেন। ইতালি সেনেগালিয়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আপনাদের জন্য অত্যন্ত সুখবর একটি নিয়ে আজকের ভিডিও আমিতে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি বলবো যে আপনারা অনেকেই এগ্রিকালচার, তারপরে স্পন্সর, ফ্যামিলি ভিসার জন্য আবেদন করেছেন। এটাকে বলে হচ্ছে সিজনাল আর নন সিজনাল। তো ভিসা আবেদন করছেন আপনারা নভেম্বর মাসের ২ তারিখ, ৬ তারিখ, ১২ তারিখ, তিনটা ডেটে আবেদন করছেন। তাদের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে যে সম্প্রতি জানা গেছে এবং কি বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি যে আপনার ডিসেম্বর মাস বলতে জানুয়ারি মাসের ভিতরেই, ডিসেম্বর জানুয়ারি মাসের ভিতরে প্রায় ১.৫ লাখের মতো মানুষের Nullosta lunesta উঠে যাবে। তো সবার জন্য এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, সুবিধা। অনেকে অনেক কষ্ট করে আবেদন করছেন, অনেক টাকা পয়সা জমায়, অনেক স্বপ্ন, অনেকের মনে অনেক কিছু। তো আলহামদুলিল্লাহ যে আপনাদের জন্য সুখবর হচ্ছে খুব তাড়াতাড়ি যারা আবেদন করছেন তারা রেজাল্টটা পেয়ে যাবেন। অনেকে হয়তো একটু দেরি হবে, তবে আপনারা চেষ্টা করবেন যে ডাবল অ্যাপ্লাই, একই লোকের মাধ্যমে ডাবল অ্যাপ্লাই করার চেষ্টা না করার। ধরেন আপনি একই লোকের মাধ্যমে আপনি পেপারস, ধরেন আপনি নভেম্বরে কাগজপত্র জমা দিয়েছেন একটা লোকের মাধ্যমে কাগজপত্র জমা দিয়েছেন, এবং কি আপনি আরেকটা লোকের মাধ্যমে ফেব্রুয়ারি মাসে যে আসতেছে, ফেব্রুয়ারি মাসে, এই মাসের মধ্যে আবার অনেক লোক নিবে, তো আবেদন করার একটা মাধ্যম আছে। তো ফেব্রুয়ারি মাসে দেখা গেছে আপনি আবার আরেক লোকের মাধ্যমে আবেদন করছেন, কিন্তু আপনার ওই যে নভেম্বর মাসে যে আবেদনটা করছেন ওইটার কিন্তু ফলাফল এখনও আসে নাই, ওইটার রেজাল্টটা এখনও আসে নাই, ওইটার উঠছে বা অথবা উঠে নাই ওইটা আপনি জানেন না। এখন আপনি যখন দেখা গেছে যে আপনি নভেম্বর মাসে যে অ্যাপ্লাইটা করছেন এবং কি জানুয়ারি মাসে, এই ফেব্রুয়ারি মাসে যে আবেদনটা করছেন, দুটোটা দুই মাধ্যমে, দুই লোকের মাধ্যমে করছেন আবেদন এবং দুই জায়গায়। এখন দেখা গেছে lunesta ওঠার সময় দেখা গেছে যে প্রথম লোকেরটাও উঠে গেছে, দ্বিতীয় লোকেরটাও উঠে গেছে, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। এটা আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে বলে দিলাম। আপনারা প্রথমে যদি কারো মাধ্যমে আবেদন করে থাকেন তার সাথে যোগাযোগ করবেন, কি করলে ভালো হয়, কোন পদ্ধতি করলে ভালো হয়, কি আমি কি পরের বার অ্যাপ্লাই করবো কি না, কি আসে বিষয়, ওইটা সম্পূর্ণ জিনিস জানার পর তারপরে পুনরায় আবার আরেকজনের মাধ্যমে আবেদন করবেন। আর যদি দেখা যায় গেছে প্রথম জনের মাধ্যমে আবেদন করার পর দেখা গেছে যে আপনার আপনার লুনেস্তাটা উঠে নাই, তাহলে আপনি পরবর্তী আরেকজনের মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খুশির খবর হচ্ছে যে ডিসেম্বর এবং জানুয়ারির ভিতরে ম্যাক্সিমাম মানুষের লুনেস্তার যে রেজাল্টটা ওইটা উঠে মানে চলে আসবে, ওইটার খবর পেয়ে যাবেন আপনারা। আর ফেব্রুয়ারি মাসে নতুন করে লোক নেওয়ার জন্য আবেদন শুরু হবে, ওইটার ডেট অলরেডি পাবলিশড করছে মেবি, আমি শিওর জানি না, তবে আপনারা ভালোই জানেন। মেবি প্রথম ১ তারিখ থেকে ১৫ তারিখের ভিতরে যে কোনো ৩টা ডেট আর কি। তো আমার পেজটি ফলো রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের শুভকামনা করি, আপনারা আসেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে সে প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।